সেই রাতের গভীর নীরবতা যেন পৃথিবীর সমস্ত কোলাহল গিলে ফেলেছে। দূরের মসজিদের আজানের ধ্বনি থেমে যাওয়ার পর কেবল কুকুরের কান্নার মতো করুণ সুর ভেসে আসছিল। আবদুল্লাহ নামের এক তরুণ ইসলামী শিক্ষার্থী ঢাকায় একটি মাদ্রাসায় পড়াশোনা করত। কোরআন ও হাদিস তার জীবনের আলো ছিল, কিন্তু সেই রাতে তার জীবনে যা ঘটেছিল তা যেন শয়তানের অন্ধকার ছায়া টেনে এনেছিল। রহস্যময় কবরস্থান। বন্ধু জাকারিয়ার প্ররোচনায় আবদুল্লাহ সেই রাতে একটি পুরনো কবরস্থানে যায়। কবরস্থানটিতে একটি নির্জন কবর ছিল, যেখানে কেউ আসত না। শোনা যায় এই কবরের ভেতরে একজন জিন বন্দী আছে। স্থানীয় লোকেরা বলতো, রাতের বেলায় কেউ এই কবরের পাশে গেলে আর ফিরে আসে না। প্রথম সংস্পর্শ। আবদুল্লাহ সাহস করে কবরের কাছে গিয়ে কিছু দোয়া পড়ে, কিন্তু হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। কবর থেকে একটি কর্কশ আওয়াজ ভেসে এলো, যেন কেউ ভেতর থেকে কাঁদছে। আবদুল্লাহ দোয়া পড়তে পড়তে ভয়ে কাঁপছিল। স্বপ্ন না বাস্তবতা? সেই রাতের পর থেকে আবদুল্লাহ প্রতিদিন রাতে একই স্বপ্ন দেখতে লাগল। এক জিন তার সামনে এসে বলছে, তুমি আমাকে ডেকে এনেছ, এখন আমি ছাড়ব না। ধীরে ধীরে তার মুখ শুকিয়ে যাচ্ছে, চোখে রক্ত জমছে, আর ঘুমানোর সময় সে গলা টিপে ধরার মতো অনুভূতি পাচ্ছে। পবিত্র কোরআনের শক্তি। আবদুল্লাহ মাদ্রাসার একজন বৃদ্ধ হুজুরের সাহায্য নিল। হুজুর বললেন, তুমি ভুল করে শয়তানের ঘুম ভাঙিয়ে দিয়েছ, এখন কেবল আল্লাহর সাহায্যেই তুমি বাঁচতে পারো। হুজুর তাকে সূরা বাকারা, আয়াতুল কুরসি ও রুকিয়া পড়ার পরামর্শ দেন। জিনের আক্রমণ। এক রাতে হঠাৎ করেই আবদুল্লাহর শরীর অস্বাভাবিকভাবে ঝাঁকুনি দিতে শুরু করে। তার পরিবার দেখল সে চোখ উল্টে ফেলেছে। মাদ্রাসার হুজুর এসে তাকে ধরে রাখলেন এবং রুকিয়া পড়তে থাকলেন। ঘরের বাতি দপ করে নিভে গেল, জানালার কাঁচ ফেটে গেল এবং একটি কণ্ঠস্বর শোনা গেল, তোমরা আমার কাজে বাধা দিচ্ছ। আত্মা ও জিনের লড়াই। হুজুর বললেন, এই জিনটি কোনো সাধারণ জিন নয়, এটি মারিদ জাতীয়, যা খুবই শক্তিশালী। একে তাড়াতে হলে 7 দিন রুকিয়া করতে হবে এবং তার নাম ধরে ডেকে কোরআনের আয়াত দিয়ে প্রতিহত করতে হবে। 7 দিন ধরে রুকিয়া চলতে থাকে আর প্রতিদিনই ভয়াবহতা বাড়তে থাকে। দরজা আপনা আপনি খুলে যায়, ছায়ামূর্তি দেখা যায়, ঘরের খাবার নষ্ট হয়ে যায়। তৌবা ও ক্ষমা। আবদুল্লাহ নিজের কৃতকর্মের জন্য কান্নাকাটি করে তওবা করে বলল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন, আমাকে এই জিনের কবল থেকে রক্ষা করুন। তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল, আর সেই মুহূর্তেই তার দেহ থেকে যেন একটি অদৃশ্য ছায়া বেরিয়ে গেল। হুজুর বললেন, তোমার তওবাই তোমার মুক্তির কারণ হয়েছে, শান্তির সূচনা। এরপর থেকে আবদুল্লাহ ধীরে ধীরে সুস্থ হতে থাকে। সে প্রতিদিন নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে এবং রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমায়। কিন্তু মাঝে মাঝে সে এখনও অনুভব করে কেউ যেন তাকে দূর থেকে নজর রাখছে। হুজুর তাকে বলেন, তুমি যদি আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভর করো, তবে কোনো শক্তিই তোমার ক্ষতি করতে পারবে না। এই ঘটনার পর আবদুল্লাহ গ্রামের ছোট ছোট ছেলেদের সতর্ক করতে থাকে, যেন তারা কখনো অকারণে কবরস্থানে না যায় বা অশুভ শক্তির প্রতি আগ্রহ না দেখায়। সে বলে, এই জগতে যা দেখা যায় তার বাইরেও অনেক কিছু আছে, কেবল আল্লাহর সাহায্যেই আমরা নিরাপদ থাকতে পারি। এই গল্পটি কেবল একটি কাল্পনিক কাহিনী নয়, বরং একটি সতর্কবার্তা। ইসলামে জিনের অস্তিত্ব সত্য এবং কোরআনে একাধিকবার এর উল্লেখ রয়েছে। কিন্তু আমরা যদি আল্লাহর ওপর ভরসা রাখি, প্রতিদিন নামাজ পড়ি ও কোরআন তিলাওয়াত করি, তাহলে কোনো অশুভ শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।